রাত গভীরে কেউ নেশা করে, রাত গভীরে কেউ তাহাজ্জুদ করে, ঠিক না? স্বাভাবিক, সমান তালে চলবে পৃথিবীতে। আলো আর অন্ধকার মিলে দুনিয়া, সুখ আর দুঃখ মিলে দুনিয়া, পাপ আর পুণ্য মিলে দুনিয়া। দুনিয়া সব সুখ জান্নাত, সব দুঃখ জাহান্নাম, সব আলো জান্নাত, সব অন্ধকার জাহান্নাম, সব হাসি জান্নাত, সব কান্না জাহান্নাম। আর হাসি কান্না দুনিয়া, আলো অন্ধকার দুনিয়া, সুখ দুঃখ দুনিয়া, রোদ বৃষ্টি দুনিয়া, আলো অন্ধকার দুনিয়া, দুনিয়া। এখানে মদখোর, গাঁজাখোর, কুট্টাখোর, বাবাখোরও আছে। এখানে তাহাজ্জুদ, আওয়াবিন, ইশরাক, পাঁচ ওয়াক্ত নামাজের সিজদাওয়ালা পাক্কা মুমিনও আছে। হাদিসে কথাও আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি প্রথম কাতারে কি পরিমাণ আল্লাহর রহমত বর্ষিত হয়, এটা যদি তোমরা বাস্তবিক সত্যিকার অর্থে বুঝতা, তো তাইলে তোমরা নিজেদের মধ্যে লটারি দিয়ে হলেও প্রথম কাতারে বসার চেষ্টা করতে। লাউ তা'লামুনা মা ফিস সাফফিল আউয়াল সুম্মা লাম ইয়াজিদু ইল্লা আন ইয়াস্তাহামু আলাইহি লাস্তাহামু। তাহলে লটারি দিতা, মানে জায়গা হলো 30 জন, বসতে চাচ্ছে 50 জন, একসাথে ঢুকে গেছে সবাই প্রথম কাতারে বসার জন্য। তাইলে কি লটারি দিতে হবে না? এবং খুব প্রতিযোগিতা। আমার মনে আছে, আমি ছোটবেলায় নোয়াখালী লক্ষ্মীপুর টুমচর মাদ্রাসায় পড়তাম। তো আমাদের ক্লাসরুম আলাদা ছিল আর বোর্ডিং ঘর আমরা আলাদা থাকতাম। বোর্ডিং ঘরের রুমের থেকে দরজা দিয়া ক্লাসরুমের দরজা দেখা যায়। সকাল 9টা 8:30 থেকেই আমরা প্রতিদিন ছাত্র জীবনে ওই বোর্ডিংয়ের আমগো রুমের দরজার থেকে তাকাইয়া থাকতাম, দারোয়ান পিয়ন কোন সময় আসবে, দরজা খুলবে ক্লাসরুম। বেটা আইতে দেরি, দু চারটা বই নিয়ে একটা দৌড়ে দরজাটা খুলবার সাথে সাথে হুড়মুড় দিয়া কত সময় যে ঝগড়া হয়েছে, কার্য হয়েছে, হুড়াহুড়ি কইরা প্রথম টেবিলটাতে সিট ফালানোর জন্য, মানে বই রাখার জন্য বহু ঝগড়া কন্যা কন্যা হয়েছে ওই সামনের সিটে বসার জন্য। মানে এটা খুব আগ্রহ ছিল যে প্রথম টেবিলে বসবে, কারণ প্রথম টেবিলে উস্তাদের নজর পুরা পড়ে, সবকের মধ্যে বরকত। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটাই তোমরা যদি বুঝতা প্রথম কাতারে কি পরিমাণ নেকি, তো লটারি দিত। আরেক হাদিসে আছে, লাহতাবাউ ওয়ালাউ হাবওয়ান, যদি তোমরা বুঝতা তাইলে প্রয়োজনে কনুই এবং হাঁটু দিয়া ভর দিয়া, বাচ্চা যেভাবে হামাগুড়ি দেয় হাঁটার আগে, এই রকম করে হলেও তোমরা প্রথম কাতারে যাওয়ার চেষ্টা করো। এজন্য মনে রাখবেন, প্রথমে বসা, মসজিদে প্রথম কাতারে বসা ভীষণ নেকি, অনেক সওয়াব, অনেক সওয়াব, অনেক সওয়াব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রু সুফুফির রিজালি আউয়ালুহা ওয়া শাররুহা আখিরুহা। পুরুষদের জন্য সবচেয়ে উত্তম কাতার হলো প্রথম কাতার, সবচেয়ে অপছন্দনীয় কাতার হলো পিছনের কাতার। ওয়া খায়রু সুফুফিন নিসাই আখিরুহা ওয়া শাররুহা আউয়ালুহা। মহিলাদের জন্য, মহিলাদের জন্য সবচেয়ে পছন্দের কাতার হলো, উত্তম হলো পেছনের কাতার, আর সবচেয়ে অপছন্দনীয় হলো প্রথম কাতার। মহিলা আগে থাকবে, পুরুষ ব্যাককলের মতো পিছে পিছে হাঁটবে, এটা অপছন্দনীয়। লেডিস ফার্স্ট, তো ইউরোপিয়ানদের কথা। লেডিস কি ফার্স্ট, লেডিস আগে থাকবে, লেডাস পিছনে থাকবে। লেডিসের সাথে যিনি পুরুষ, ওনারে কি কয়? লেডাস। এটা আমরা বানাই নিলাম আর ইংরেজি কথা বলছি। লেডিস ফার্স্ট, লেডিস আগে থাকবে আর পিছনে বাকিরা লেডিসের হ্যাঁ রূপ যৌবন এটা দেখবে। বুঝছেন না কথা? এই হলো মূল মাকসাদ, এই হলো মূল উদ্দেশ্য। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা হলো নারী পিছনে থাকবে, এটা তার অসম্মান, এটা সিস্টেম। কথা বলেন না কেন? এটা সিস্টেম। অফিসের বস উনি আগে বসবে, দারোয়ান পিছনে বসবে, এটা কোনো অপমান না, এটা একটা সিস্টেম, ধারাবাহিকতা, এটাই একটা শৃঙ্খলা, এটাই একটা শৃঙ্খলা। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পিছনে থাকবে না, এটা তাকে অপমান করা না, বরং এটা একটা শৃঙ্খলা। এটা কি বলেন? যেমন নারীকে আল্লাহ বলছে তুমি ঘরে থাকো, ওয়াকারনা ফি বুয়ুতিকুম, তোমরা ঘরে অবস্থান করো। পুরুষকে বলছে ফান্তাশিরু ফিল আরদ, তোমরা আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো। তাহলে পুরুষকে বলছে তুমি বাহিরটা সামলাও, মহিলাকে বলছে তুমি ভেতরটা সামলাও। দুইটা মিলে ঘরে আর বাহিরে দুইটাই কাজ গুছায় যাবে। তাহলে এটা একটা শৃঙ্খলা, এটা অপমাননা আর বেইজ্জতিরও কিচ্ছু। কিন্তু আধুনিক নারীর প্রতি মমতা যারা দেখায়, এই প্রগতিবাদীদের কথা হলো না, নারীকে ঘরে বন্দি করে ইসলাম সংকীর্ণতার পরিচয় দিচ্ছে। বরং নারী পুরুষ একসাথে বাইরে বের হবে, সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ছুটবে, এটাই হলো নারীর সম্মান। দেখা গেছে প্রতিনিয়ত নিজের সম্ভ্রম, নিজের ইজ্জত, নিজের সতীত্ব, নিজের পর্দা, নিজের হায়া লজ্জা হারাইতে হারাইতে একটা সময় কাঙ্গাল ছাড়া আর কিছুই না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এটা খেয়াল করতে হবে, খেয়াল করতে হবে। আমরা কিছুটা পয়সাওয়ালা, কিছুটা পয়সার মোহ যখন আমাদের মধ্যে আসে, তখন আমরা স্বাভাবিকভাবেই আমাদের মহিলাদেরকে আগায় দিই, যাও তুমি যাও, তুমি আগে যাও। না, ইসলামের সবক হলো নারী সর্বক্ষেত্রেই পর্দা, অতএব সে পিছনে থাকে। কোরআন শরীফে আছে হযরত মুসা আলাইহিস সালামের একটা ঘটনা আছে কোরআন শরীফে। ওইখানে আছে যে মুসা নবী মিশর থেকে যখন চলে গেছেন ফেরাউনের বাহিনীর ভয়ে, ওই একটা লোককে মারছিলেন বাজারে। শুনছেন না আপনারা এই ঘটনা? একটা থাপ্পড় দিছিল একটা লোকের, বেটা মরে গেছে। তো পরে উনি যখন এলাকা ছেড়ে চলে গেছেন, তো পরে মাদায়েন শহরে যখন গেছেন অন্য দেশে, তখন দুইটা বোন তাদের বকরি, উট, আরে বকরি, ছাগল, এগুলোকে কূপের থেকে পানি তুলে খাওয়াইয়া দিছিলেন, পান করাইয়া দিছিলেন, উনি সহযোগিতা করছিলেন। তো এই দুই মেয়ে ছিল হযরত শুআইব আলাইহিস সালামের মেয়ে। ওরা গিয়ে যখন তাদের আব্বাকে এই কথা বলছে, তো আব্বা শুআইব আলাইহিস সালাম একটা মেয়েকে পাঠাইছে যে তুমি ওই যুবকটাকে ডেকে নিয়ে আসো, যে তোমাদের বকরিকে পানি পান করাই দিছে, তারে আমি কিছু উজরত পারিশ্রমিক দেব। তো এই মেয়েটা সাবালিকা, তো এই বালেকা মেয়ে, তো সে আইসা মুসা আলাইহিস সালামকে ডাকার জন্য আসছে। এসে বলছে আমার আব্বা আপনাকে ডাকতেছে, আপনাকে কিছু উজরত দেবে, পারিশ্রমিক দেবে, আপনি যে আমাদের বকরিয়ে পানি পান করাই দিছেন কূপের থেকে তুইলা। এইখানে তাফসিরে স্পষ্ট আছে, মুসা আলাইহিস সালাম ওই মেয়েটাকে তখন বলছে তুমি পিছনে থাকো, আমি সামনে থাকবো। যদিও তোমাদের বাড়ি, তুমি আগে থাকলে আমার চিনতে সুবিধা, কিন্তু না, তুমি যেহেতু মেয়ে, অতএব তুমি পিছনে থাকো, আমি সামনে থাকবো, তুমি পিছন থেকে ডান বাম বলবে।
ডান দিক বাম দিক বাড়ির কোন দিকে, এটা তুমি পিছনে থেকে বলবা, সামনে না। এটা শিখাই দিলেন যে নারী সে তার পর্দা, তার ইজ্জত, তার সম্ভ্রম সর্বাবস্থায় নজর রাখা এটা জরুরি, এটা জরুরি। এজন্য দয়া করে সব কিছু, নিজের আয় উপার্জন, নিজের সমস্ত কিছু নারীর হাতে তুলে দিলেন, আর সে যা ইচ্ছা তাই খরচ করলো, মন চাইলো বাজারে ঘুরলো, মার্কেটে ঘুরলো, এবং মন মতো খেয়াল খুশি মতো সে তার মতো চললো ফিরলো। এটা তাকে স্বাধীনতা না, বরং এটা তাকে বরবাদ করে ধীরে ধীরে জাহান্নামের রাস্তা ধরায় দিল, জাহান্নামের পথ ধরায় দিল। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমরা আমাদের স্ত্রী, নিজের বিবি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সর্বোত্তম বিবি কেউ? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তুঈনুহু আলা দীন, যে তার স্বামীকে দ্বীনের কাজে, ঈমান আমলের কাজে সাহায্য করে, দ্বীন মানতে, দ্বীন পালন করতে যে স্ত্রী তার স্বামীকে সহযোগিতা করে, সেই মারআতুস সালিহা, সেই নেককার স্ত্রী, সেই উত্তম স্ত্রী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মাস্তাফাদাল মুমিনু মিন বা'দি তাকওয়াল্লাহ খায়রান লাহু মিনাল মারআতিস সালিহা। কোন মুসলমান, কোন মুমিন তাকওয়া অর্জনের পরে, আল্লাহ ভীতির পরে, ঈমান আমল, নামাজ রোজা বন্দিগির পরে দুনিয়ার যত কিছু তার, এই সব কিছুর মধ্যে তার শ্রেষ্ঠতম সম্পদ, শ্রেষ্ঠতম অর্জন দুনিয়াবি বিষয়ের মধ্যে আল মারআতুস সালিহা, একজন নেককার স্ত্রী। এটা যার মিলল সে দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ পেল। আর এই নেককার স্ত্রী রাস্তার বেপর্দা নারী না, লাল নীল হলুদ কমলা রঙ্গিলা টাইট বোরকা পরে যে সমস্ত মহিলা, এরা না, এরা বেপর্দাই। লাল নীল হলুদ কমলা এই টাইট শরীরের সাথে আটসাট যে বোরকা নামের যে কাপড়টা মহিলারা পরে, এটা কোনো বোরকা না, এটা আর একটা থ্রি পিস, থ্রি পিস দুইটা পরে আর মহিলা এ বেডি একটা ভিতরে গায়ে দিছে, একটা এটার উপরে দিছে যাতে ভিতরটা বালু না লাগে, এই জন্য উপরে আরেকটা পিস।
হ্যাঁ হ্যাঁ, এটা মূলত বোরকা না, এটা পর্দা না। কেউ যদি বলে, কোনো মহিলা বলে বেশি করলে এদিও কিনতো না, না আপনি খুললে না শুনতে কথা বলে, আপনি না ফিরলে আমার কি হয়েছে বাবুরে, আপনি কিনতেন না দিকে দুনিয়া ইসলাম আটকে দেবো আপনার লেগে। হ্যাঁ, ইউরোপ আমেরিকাতে কত কাফের বেঈমান মুশরিক নারী যে বিবস্ত্র থাকে, উলঙ্গ থাকে, এটা কি হয়েছে? এই জন্য এটা খেয়াল রাখতে হবে। আল মারআতু আওরাতুন, নারী মানেই হচ্ছে যে নিজেকে আড়াল রাখে, আওরাত নিজেকে আড়াল রাখে, পর্দায় রাখে, তাকেই নারী বলে। বেপর্দা মহিলা সে কোনো মহিলা না, বেহায়া নারী মেয়ে সে মূলত মেয়ে না, সে অন্য কিছু, প্লাস্টিক প্লাস্টিক কিছু, এটা ফালতু কিছু, ফালতু কোনো জিনিস হইতে পারে। নারী বলে কাকে? পর্দায় থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আড়ালে থাকে যে, নিজেকে আড়াল রাখে। এই জন্য যুবক ছেলে তোমাদেরকে বলি ভাইয়া, যে মেয়ে বেহায়া বেপর্দা, খোদার কসম তার কাছে সুখ নেই। সে তোমাকে প্রেমের বাহানা দিল, এটা ধোকা। এটাতে ল্যাবে যদি এটা পরীক্ষা করে ফরমালিন আসবে, ফরমালিন। বেহায়া নারীর মুচকি হাসি মূলত ফরমালিন, ফরমালিন। এজন্য কোন বেপর্দা মেয়ে নারী সে প্রকৃত পবিত্র ভালোবাসা, মায়া, দয়া দেখাইতে পারে না। কোরআন কারীম আল্লাহ তাআলা বলছেন, অমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ তাআলা বলেন, আমার কুদরতের নিদর্শন, আমি আল্লাহ তোমাদের পুরুষদের দেহের অংশ থেকেই তোমাদের স্ত্রী, হালাল বৈধ স্ত্রী আমি সৃষ্টি করেছি। আর আমি যাকে তোমার দেহের অংশ থেকে স্ত্রী পবিত্র হালাল বানিয়েছি হালাল পন্থায়, তুমি তার থেকে তিনটা জিনিস পাইলা। আল্লাহ বলছে, এক নম্বর লিতাসকুনু ইলাইহা, তার সংস্পর্শ তোমাকে প্রশান্তি, দিল শান্ত করে দিবে। দুই, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান, তোমাদের দুইজনের মধ্যে ভালোবাসা আল্লাহ বলেন আমি তৈরি করে দেব। তিন নম্বর ওয়া রাহমাতান, এবং উভয়ের মধ্যে দয়া মায়া এটাও আমি আল্লাহ তৈরি করে দেব। স্ত্রী সবসময় ভালোবাসার বিষয় না, স্ত্রীর কাছ থেকে দয়া মায়াও পেতে হয়। সুখের সময় তো ভালোবাসা, কিন্তু দুঃখ বিপদ অ্যাক্সিডেন্ট অস্থিরতা অভাব দারিদ্রতা দুর্ভিক্ষ পেরেশানি, এই সময় যদি আবার স্ত্রী দয়া মায়া না দেখায় তাহলে জীবন সংসার চলে না।
কিন্তু রাস্তার নারী, বেহায়া নারী, বেপর্দা মেয়ে, সে শুধু তোমার সুখের সঙ্গী হবে, দুঃখ বেদনার সঙ্গী হবে না। তোমার ঠেঙ্গা ভাঙ্গা যাক মোটর সাইকেলে, এরপরে দেখবা প্রেম শুকায় গেছে। তোমার আব্বা আর বিদেশ নাই, অনার আগের মতো টাকা উড়াইতে পারো না, তোমার ফাঁসার তিনটা লাথি দিয়া চলে যাবে। তোমার তিনটা না চার পাঁচটাও দিতে পারে, কম জানা। হ্যাঁ, সুখ মিলবে না। হারামের মধ্যে সুখ নাই ভাইয়া, না জায়েজের মধ্যে সুখ নাই। হারামের মধ্যে কোনো বেপর্দা নারী নিজেও সুখী না, কাউকে সুখ দিতে পারে না, কারণ তার তো এক পুরুষের তৃপ্তি নাই। বুঝেন নাই কথাটা? এই যে পাউডার লাগাইছে, বেডির টার্গেট হইল এই যে কষ্ট করে পাউডার ফেয়ার এন্ড লাভলি লাগাইলাম, এইটা যদি কমপক্ষে 100 বেড়ারে না দেখাইতে পারি, তা আমার আর তৃপ্তিটা কোথায়? এই কষ্ট করে যে সাজলাম, এটা পয়সাটা তো উঠে লাগবে কমপক্ষে। কথা বুঝছেন? বেডির মেহনত গেছে না, আমার আধা ঘন্টা সময় নষ্ট হয়েছে না, এটা যদি খরচাটাই না ওড়ে। হ্যাঁ, এজন্য বেহায়া নারী অতৃপ্ত। বেহায়া নারী কি বলেন না? বেপর্দা নারী অতৃপ্ত হয় ভাইয়া, সুখ মিলে না। অসংখ্য যুবকের জীবন যারা অবৈধ প্রেম, অবৈধ ভালোবাসা, বিবাহ বহির্ভূত কোনো মেয়ের সাথে অসৎ সম্পর্ক করছে, কসম আল্লাহর, আমি জানি আমার ব্যক্তিগত জীবনে অসংখ্য যুবকের সাথে তো আমার সম্পর্ক আছে আলহামদুলিল্লাহ, ধুকে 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 মরে যাচ্ছে। যৌবনের ক্ষমতা নাই, শরীরের সক্ষমতা নাই, আখেরাত তো নাই, দুনিয়াটাও হতাশা ছাড়া, লাঞ্ছনা আর বঞ্চনা ছাড়া আর কিছু। অপ্রয়োজনে যৌবন নষ্ট করে ফেলেছে, এখন প্রয়োজনের মুহূর্তে আর কিছুই নেই। বুঝলেন না? হিন্দি সিনেমার নর্তকী দেখতে দেখতে নিজের হাতের অপব্যবহার করে জীবন, যৌবন, শরীর সব শেষ। সেই নর্তকীও কাছে আসে নাই, নিজের শরীরও শেষ, আখেরাতও বরবাদ। এখন একটা ভাঙা লাঠি, একটা দুর্বল অসহায় কাঙ্গাল ছাড়া আর কিছু না। কত ছেলে, আমি ব্যক্তিগতভাবে কত সময় যে আমার কাছে কাগজ দেয়, লেখা দেয়, দোয়া চায়, কয় দোয়া করতাম বলে, মাঝে মাঝে এমন কষ্ট লাগে, হা দেখতে কি সুন্দর ছেলে, কিন্তু জীবন অন্ধকার।
জীবন খুব অন্ধকার, কষ্টের জীবন, যন্ত্রণার জীবন। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, সবাই একসাথে বুঝবে না ভাইয়া, দুই চারজনও যদি কেউ বোঝে, বোঝো, ভালো হবে, ভালো হবে। তুমি বুঝে তুমি ভালো হও, সবাই লইয়া একসাথে ভালো হওয়া যায় না, সবাই লইয়া খেয়াল রাখতে হবে। এই কিছু ফালতু, কিছু বখাটে, কিছু দুশ্চরিত্র, কিছু অসভ্য, কিছু বেহায়া, এগুলো থাকবে প্রত্যেকটা সমাজ। পৃথিবী যতক্ষণ থাকবে ততক্ষণ অসৎ নাফরমান থাকবেই, আর এর সাথে ইমানদারও থাকবে। রাত গভীরে কেউ নেশা করে, রাত গভীরে কেউ তাহাজ্জুদ করে, ঠিক না? স্বাভাবিক, সমান তালে চলবে পৃথিবীতে। আলো আর অন্ধকার মিলে দুনিয়া, সুখ আর দুঃখ মিলে দুনিয়া, পাপ আর পুণ্য মিলে দুনিয়া। দুনিয়া সব সুখ জান্নাত, সব দুঃখ জাহান্নাম, সব আলো জান্নাত, সব অন্ধকার জাহান্নাম, সব হাসি জান্নাত, সব কান্না জাহান্নাম। আর হাসি কান্না দুনিয়া, আলো অন্ধকার দুনিয়া, সুখ দুঃখ দুনিয়া, রোদ বৃষ্টি দুনিয়া, আলো অন্ধকার দুনিয়া, দুনিয়া। এখানে মদখোর, গাঁজাখোর, কুচ্চাখোর, বাবাখোরও আছে। এখানে তাহাজ্জুদ, আওয়াবিন, ইশরাক, পাঁচ ওয়াক্ত নামাজের সিজদাওয়ালা পাক্কা মুমিনও আছে। এর নাম দুনিয়া, এর নাম। রাত গভীরে কেউ অট্ট হাসি দেয় নারীর সাথে, রাত গভীরে কেউ চোখের পানি ফেলে মাওলার সাথে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে চোখ আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে, নবী বলেন ওই চোখের জন্য আল্লাহ জাহান্নাম হারাম করে দিয়েছে। আইনান লা তামাসসুহুমান নার, ওই দুই চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না। এক হলো ওই চোখ যে চোখ আল্লাহর ভয়ে কেঁদেছে, ওয়া আইনুন তাহরুসু ফি সাবিলিল্লাহ, আর হলো ওই চোখ যেই চোখ আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে মুসলিম সীমান্ত, মুসলিম সেনাবাহিনীকে প্রহরা দিয়েছে, রাত জেগে দুশ্মনের গতিবিধি লক্ষ্য রেখেছে, পাহারা দিয়েছে, যে চোখ খালি খোলা রাখছে, ঘুমায় নেই জিহাদের রাস্তায় আল্লাহর দ্বীনের জন্য। আল্লাহ নবী বলেন ওই চোখের জন্য আল্লাহ জাহান্নাম হারাম করে দিয়েছে। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 7 ধরনের ব্যক্তিকে আল্লাহ তাআলা আল্লাহর আরশের নিচে হাসরের ময়দানে ছায়া দান করবেন। এটা আপনারা অনেক শুনছেন না এই কথা? এটা এর মধ্যে এক ধরনের হলো ওই ব্যক্তি, ওই মানুষ, রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনা, ওই ব্যক্তিকে আল্লাহ তার আরশের নিচে ছায়া দান করবে। ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লু, যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। বন্ধু আমার, এটুকু গরম যদি এতটা কষ্টকর হয়, তো মাথার উপরে যখন পূর্ণ সূর্য এক বিঘত উপরে থাকবে, পায়ের নিচে যখন তামার মতো মাটিটা থাকবে, আর একটানা প্রথম দিন 50,000 বছর যখন দাঁড়িয়ে থাকতে হবে, সেই হাসরের ময়দানে গরম তীব্রতা কি পরিমাণ হবে বলেন চাচা? ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন লিয়াউমিন আযীম, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। রব্বুল আলামিন বলে, কিয়ামতের সেই কঠিন ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সব রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে থাকবে। কিভাবে থাকবে? দাঁড়িয়ে। কিভাবে বলেন? দাঁড়িয়ে থাকবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীজি বলেন, উম্মত, পায়ের তালু রাখতে যেটুকু জায়গা, মাউদাউ কাদামি, কদম রাখতে যেটুকু জায়গা, আল্লাহর নবী বলেন, হাসরের ময়দানে উম্মত এইটুকু জায়গা ব্যতীত এক সুতা এক ইঞ্চি জায়গা সামনে পিছনে ডানে বামে দেয়া হবে না। না বন্ধু না। ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা। আল্লাহ বলে, বান্দা, হাসরের ময়দানের একদিন হবে, হাসরের ময়দানের পুরা সময় না, বরং একদিন, 50,000 সানা, 50,000 বছর। কয় হাজার বছর? 50,000 বছর। তাইলে শুধু 50,000 বছর একদিনই ধরেন, সেই একদিন যদি দাঁড়িয়ে থাকতে হয়, এক সুতা যদি সামনে পিছনে যাওয়া না যায়, মাথার উপরে যদি সূর্যটা হয়, পায়ের নিচে যদি তামার মতো মাটি হয়, এমন ভীষণ গরমে হাসরের ওই কঠিন ময়দানে কেমনে থাকবেন বাপ? আমি কেমনে থাকবো, আপনি কেমনে থাকবেন? এজন্য ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু। এরপরেও কোরআনুল কারীমের মধ্যে আছে, ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করতেন, রব্বি লা তুখজিনি ইয়াউমা ইউবআসুন। আল্লাহ যেদিন সবাইকে কবর থেকে হাসরের ময়দানে তুলবেন, সেই কঠিন ময়দানে আমি ইব্রাহিমকে বেইজ্জতি করবেন না। ইব্রাহিমের মতো নবী, লা তুখজিনি, আল্লাহ আমারে বেইজ্জতি কইরেন না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, যেদিন মাওলা কোনো মাল সন্তান কিছুই কাজে আসবে না। হ্যাঁ, এজন্য বাপ তামসায় তামসায় জিন্দিগি কিন্তু চলেই যায়, রাত ফুরাইই যাবে। হাসলেও রাত শেষ হয়, কাঁদলেও রাত শেষ হয়, হয় কি না? বাসর রাতও ভোর হয়, জেলখানার রাতও ভোর হয়, মদের আড্ডাও ভোর হয়ে যায়, তাহাজ্জুদের সেজদাও ভোর হয়ে যায়। দুনিয়া থেমে থাকে না। যুবক ভাই সবাই শোনো, আলাদা শোনো, আলাদা আলাদা শোনো, মিল্লা মিশে শূন্য পারতা না। তোমার সাথের দুষ্ট তোমারে ভালো হইতে দিবে না, অসৎ বন্ধু ভালো হইতে দেয় না। চরিত্রহীন বখাটে দুশ্চরিত্র, যার কলিজার ভিতরে নারীর লোভ ঢুকছে, যার কলিজার ভিতরে জুয়ার নেশা ঢুকেছে, যার কলিজার ভিতরে মোবাইলের নারীর ছবি দেখতে দেখতে যে তার শরীর ক্ষয় করে ফেলছে, ওই অসভ্য জানোয়ার তোমারে ভালো হইতে দিবে না, ওই তোমারে ভালো হইতে দিবে, ওই তোমারে বারবার মদের আড্ডায় জুয়ার আড্ডায় দিবে। এই জন্য অসৎ বন্ধু কোরআনে আল্লাহ স্পষ্ট বলছে, কবর থেকে নিয়েই সমস্ত অসৎ গুনার নাফরমানের সহযোগী একজন অপরজন বন্ধু। আল্লাহর কসম কোরআনে আল্লাহ বলছে, কবর থেকেই এই বন্ধুরা যারা দুনিয়ায় একে অপরকে গুনার কাজে সহযোগিতা করেছে, তারা সরাসরি একজন আরেকজনের শত্রু হয়ে যাবে। আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদু। এই আল্লাহ বলেন, বন্ধুরা গুনাহের কাজের নেক কাজ ব্যতীত বন্ধু যেগুলো, এরা সেদিন একজন অপরজনের শত্রু হয়ে যাবে। কবরে যেই বন্ধু জাহান্নামের দৃশ্য দেখবে, তাফসীরের মধ্যে আছে, সে আল্লাহকে ফরিয়াদ করে বলবে, আল্লাহ দুনিয়ায় আমার একটা বন্ধু ছিল, যে বন্ধু আমারে দিবানিশি আপনার কথা ভুলাইতো, নামাজ পড়তে দিত না, যে বন্ধু আমারে মদ জুয়া নারীর ছবি অশ্লীল দৃশ্য আর বেহায়াপনার মধ্যে ডুবাইয়া রাখছিল, আমার সেই নাফরমান বন্ধুর কারণে মাওলা আজকে আমি জাহান্নামী হলাম, আল্লাহ আপনার কাছে ফরিয়াদ, আমার সেই অসৎ বন্ধুকে মৃত্যু পর্যন্ত আপনি হেদায়েত দিয়েন না, আপনি তার মৃত্যুও যেন নাফরমানের মতো হয়, আমার মতো কবরে জাহান্নামের দৃশ্য যেন সেও দেখতে পায়। এটা কোরআন। এ আল আখিল্লাউ, সূরা যুখরুফ।